বিকল্প চাষ হিসেবে লেবু চাষকে বেছে নিয়েছেন পূর্বস্থলীর বহু চাষি। একই সাথে কর্মসংস্থান হচ্ছে মহিলাদেরও। গতানুগতিক সবজি, পাট, ধান চাষ ছেড়ে বেরিয়ে পাতিলেবুর চাষের দিকে ঝুঁকেছেন বিগত বেশ কয়েক বছর ধরে এই এলাকার চাষিরা। চাষিদের কথায় খরচ কম আর একটানা 8 থেকে 10 বছর একই গাছে ফলন পাওয়া যায়। বছরের দুটি সময়ে প্রতিদিনই তোলা যায় লেবু। আর তীব্র গরমে এখন লেবুর চাহিদাও বেশি। পশ্চিমবঙ্গ তো বটেই, রাজ্য পেরিয়ে ভিন রাজ্যতেও পাড়ি দিচ্ছে পূর্বস্থলীর লেবু। ফলে বিকল্প চাষি আলোর দিশা দেখাচ্ছে এই এলাকার চাষিদের। স্থানীয় মহিলারা জানাচ্ছেন, প্রতিদিন 280 টাকা করে মজুরি পাচ্ছেন তারা লেবু তুলে। এই সময় প্রতিদিনই মিলছে কাজ, হলে তারাও খুশি এই চাষের সাথে যুক্ত হতে পেরে। স্থানীয় এলাকার চাষিরা জানাচ্ছেন, খুব স্বল্প সার দিয়ে বছরে দুবার ফলন পাওয়া যাচ্ছে গাছে। একটানা 8 থেকে 10 বছর ফলন দেয় এক একটি গাছ, ফলে লাভবান হচ্ছেন তারা। স্থানীয় এক আড়তদার তিনি জানান, পশ্চিমবঙ্গ তো বটেই, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ডেও প্রতিদিন গাড়ি বোঝাই হচ্ছে এই সময়। দামও ভালো পাচ্ছেন চাষিরা। প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.
যে লেবু চাষ আপনারা করছেন, কত বছর ধরে এই লেবু চাষ করছেন?
আমাদের এই লেবু চাষ মোটামুটি 20 বছর।
এই লেবু গাছ কবে বসাতে হয়, কবে থেকে ফলন শুরু হয়?
এবারে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে সব বসায়। এবার 3 বছরের মধ্যে ফলনটা শুরু হয়।
তারপরে কতদিন থাকে গাছ?
এবার গাছ এবার হিসাব মতন এবার গাছ যতদিন রাখতে পারে, যে যা রাখতে পারে। এবার গাছ যখন মাল ছোট হয়ে যায় তখন আস্তে আস্তে গাছ সব কেটে ফেলায়, তাতে 5 বছর 10 বছরও রেখে দেয়।
এই যে একটা গাছ মানে হচ্ছে কি কিভাবে বসান, কিভাবে এর চাষটা করেন যদি?
এ গাছ বসানো বলতে এবার 12 হাত অন্তর গাছটা বসানো হয়। এবার কেউ
এক বিঘা জমিতে কতগুলো গাছ বসায়?
এবার 1 বিঘে জমিতে তো এবার 12 হাত হিসাবে তো বসানো হয়। এবার অতটা তো আর গোনাগাঁথা হয় না, 12 হাত হিসাবে বসিয়ে দেওয়া হয়। এবার কেউ 10 হাতেও বসায়। 10 হাতে যারা বসায় তাদের হয়তো দেখা গেল ফাঁকটা একটু কম হয়, চলাচলটা কম করা যায়, এইটাই।
লেবু চাষ কি লাভজনক চাষ?
হ্যাঁ, লেবু চাষ লাভজনক চাষ, কারণ হচ্ছে খরচটা কম। লেবু চাষে খরচটা এমনিতেই কম, সেই হিসাবে লেবু চাষটা বহুজনা করে। মানে যাদের জমি জায়গা বেশি আছে, দেখছে খরচ নেই, চাষটা করে রেখে দিই, এককালীন হবে। আর যাদের জমি জায়গা কম আছে তারা দেখছে লেবু চাষ করতে গেলে আমার হবে না, বছরে 3টে ফসল নিলে লাভটা বেশি পাবো, এইটাই, তাছাড়া কিছুই নয়।
বছরে কবার ফসল পাওয়া যায় এই লেবু?
এ লেবু চাষে বছরে দুবার হয়।
আচ্ছা, কোন কোন সময় তোলা হয়?
ধরো এটা আমাদের এখন তোলা পড়ছে, আবার মোটামুটি তোলা পড়বে সেই মোটামুটি আশ্বিন মাস থেকে ধরো মাল দাঁড়াবে, এই পৌষ মাস থেকে আবার কিছু তোলা পড়ে।
হুম। এই
আর পৌষ মাসে লেবু হয় তখন পড়তাটা বেশি হয়, তখন মোটামুটি 4 টাকা 5 টাকা কোন সময় তখন 4 টাকা 5 টাকা করে পাওয়া যায়।
এখন কত পাওয়া যাচ্ছে?
এখন এই মোটামুটি 1.5 টাকা 2 টাকার মধ্যে পাওয়া যায়।
বাগানেই দাম।
হ্যাঁ,
একটা লেবু গাছে কত লেবু হয় মোটামুটি?
ও মোটামুটি 4-5 হাজার লেবু হয়।
4-5 হাজার লেবু হয়। এবার গাছ তুলনায় তো লেবু হবে, গাছ যদি ছোট হয় তাহলে আর 4-5 হাজার বললে হবে না।
হুম।
গাছ যদি এরম ধরো বড় গাছ হয় 4-5 হাজার লেবু হবে।
আর
মূলত এই লেবুগুলো কোথায় যায়?
লেবুগুলো সব বাইরেই চলে যায় বেশি, কেন এত লেবু তো আর আমাদের লোকালে বিক্রি হবে না। সব বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড ওই দিক থেকে সব লোক এসে নিয়ে যায়।
হচ্ছে গিয়ে তাহলে এই এক বিঘে লেবু চাষে লাভ কত তাও মোটামুটি
এবার লাভ আছে, এবার লাভ কত বলতে অতটা লাভ তো আর আমরা হিসাব করি না, পরিষ্কার অতটা লাভ আমরা হিসাব করি না।
এক সিজনে?
এবার লাভ আছে, ভালো লাভ আছে লেবু চাষে, কেন খরচ হিসাবে লাভ আছে।
এটা কি সার ফার কিছু দিতে হয় না?
না, সার খুব কম, সারটা খুব কমই লাগে।
আচ্ছা,
সে বসানোর সময় দেওয়া হলো, আর হয়তো দেখা গেল যখন এই 2 বছর পর একবার সার দিয়ে দেওয়া হলো, আর সার লাগে না।
এটা কি তেল ব্যবহার করা হয় কিছু?
না না, তেল ব্যবহার তো আমরা কোনো দিন আজ পর্যন্ত করিনি, কোনো তেলই দিইনি।
এটা কি লেবু? এই লেবুটার কি নাম?
এটা হাইব্রিড পাতি।
হাইব্রিড পাতি।
হুম।
কি নাম আপনার?
আমার নাম তোতন।
তোতন কি?
সাতটা।
সাথে কতদিন ধরে যুক্ত আপনি?
1-2 বছর হবে যুক্ত।
আচ্ছা, কখন কাজে আসেন, কত টাকা কি পাওয়া যায়?
সকাল 7টার সময় আসি, 3টের সময় যাই।
আচ্ছা, কত টাকা?
আর 280 টাকা করে মজুরি দেয়।
এই সময় কি গরমের সময় কি লেবু চাষে প্রতিদিন কাজ থাকে?
হ্যাঁ, থাকে।
আচ্ছা, এতে কি খাটনি কম এই চাষে?
হ্যাঁ, খাটনি কম।
কিরকম?
রকম বলতে এখানে
মানে শুধু তুলতে হয়?
তুলতে হয় খালি।
আচ্ছা, হচ্ছে কি দিনে তাও কত লেবু মানে হচ্ছে কি তোলা হয়, এরকম কোনো আইডিয়া কিছু?
দিনে বলতে 3,500-4,000 টাকা, হাজার করে তুলি আমরা।
4,000। আচ্ছা, এক একজন
এক একজন নয়, এক এক আমরা তিনজন থাকি তো, 4,000 টাকা, 4,000 করে তুলি দিনে।
দিনে। এই চাষে কি এই তোলার কাজে কি খাটনিটা একটু কম অন্য কাজের থেকে?
হ্যাঁ, কম। হ্যাঁ, কম।
কি নাম আপনার?
আদুরি মাঝি।